School master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমাদের অনেকের মোবাইলে ডাটা কেনা থাকে, অর্থাৎ internet আমাদের মোবাইলে আছে, অথচ আমাদের ল্যাপটপে অথবা কম্পিউটারে আমরা সেই internet ইউজ করতে পারি না। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে hotspot চালু করে আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে মোবাইলের internet ইউজ করবেন। চলুন শুরু করা যাক। মোবাইলের প্রথমে সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর অনেক মোবাইলেই লেখা আছে পোর্টেবল hotspot, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর পোর্টেবল hotspot এখানে একটি বাটন আছে অন অফ, আমরা অন করব। অন করার পর এখানে লেখা আসবে আমার পোর্টেবল hotspot টার নাম হচ্ছে ব্ল্যাক, সেজন্য লেখা আছে ব্ল্যাক is active. সাধারণত মোবাইলের নাম দেওয়া থাকে, এখানে মোবাইলের নামটি দেওয়া থাকবে এবং is active দেখাবে। এরপর আমরা সেটিংয়ে যাব, সেট আপ পোর্টেবল hotspot. সেটিংয়ে যেয়ে এখানে আপনার নাম আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর পাসওয়ার্ডটা আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটা সেট করার পর এখানে সিকিউরিটি যদি আপনি নান দেন তাহলে এখানে পাসওয়ার্ড শো করবে না। আর সিকিউরিটি যদি আপনি WPA2 personal দেন তাহলে এখানে পাসওয়ার্ড দিতে হবে। সেই পাসওয়ার্ডটি আপনি সাধারণত আপনার ল্যাপটপে অথবা অন্য কোনো মোবাইলে যদি আপনি ইউজ করতে চান, এইখানে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি সেখানে দিতে হবে। তো এইভাবে আমাদের মোবাইলের সেটিংটা কমপ্লিট হলো। আমরা ওকে দিই। ওকে দেওয়ার পর আমরা এর পরবর্তীতে আমাদের ডাটা কানেকশনে যাব, mobile ডাটা অন করব। অন করার পর আমরা এখন আমাদের mobile ডাটা অন হয়ে গেছে। আমরা এখন আমাদের ল্যাপটপে অথবা কম্পিউটারে যাব। আমরা ল্যাপটপে অথবা কম্পিউটারে যাওয়ার পর আমাদের কম্পিউটারের ডেস্কটপের নিচের দিকে আইকন আছে এখানে অনেকগুলা। এখানে সরাসরি অনেকের এখানে ইন্টারনেটের একটা অপশন আছে, আপনি সরাসরি সেটাতে ক্লিক করতে পারেন। ক্লিক করলে এরকম লিস্ট আসবে। কারো কারো এখানে ক্লিক করলে তারপর এখানে লিস্ট দেখাবে, এই চিহ্নটা এখানে দেখাবে, সেখানে যেতে পারেন। তো আমরা এখানে গেলাম, যাওয়ার পর ওই যে আমি আপনার মোবাইলে দেখালাম ব্ল্যাক, সেই ব্ল্যাকে ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখাবে কানেক্ট, কানেক্ট ক্লিক করব। কানেক্ট ক্লিক করার পর এখানে আপনি যে পাসওয়ার্ডটি মোবাইলে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটি দেই। এই পাসওয়ার্ডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে।
এখানে এরপরে লেখা আসবে কানেক্টেড সিকিউরড। তো আপনার এখানে কানেকশন পেয়ে গেছে, এখানে ডিসকানেক্ট করলে আবার ডিসকানেক্ট হয়ে যাবে। তো যেহেতু কানেকশন পেয়ে গেছে, তারপরে আপনি চেক করবেন আপনার নেটটি, যে আপনার নেটটি ওপেন হচ্ছে কি না। আপনি একটি ব্রাউজারে গিয়ে আমি এখানে ইউটিউব প্লে করলাম, তার মানে আমার কানেকশনটি পেয়ে গেছে। যেহেতু ইউটিউব চলে এসেছে, তার মানে আপনার কানেকশনটি এখানে পেয়ে গেছে। তো এভাবে আপনি আপনার মোবাইলের নেট অথবা মোবাইলের ডাটা আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপে ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপনার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।